সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আবার আসছি দাদা ট্রাক্টরের আরেকটি ট্রাক্টরের রিভিউ নিয়ে। তো দর্শক, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিতে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা জানেন এই চ্যানেলে প্রতিনিয়ত ট্রাক্টর রিলেটেড ভিডিও দেওয়া হয় এবং সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিভিউ করা হয়। তো সবার আগে সেই ট্রাক্টরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, দেরি না করে চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি গাড়ি রয়েছে। এটা হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির টিটি পঁচপান্ন ইউজি মডেল, এটা দুই হাজার উনিশের। তো দর্শক, আমি আপনাদেরকে সর্বপ্রথম এই গাড়ির টায়ার থেকে শুরু করব। দেখেন টায়ারটা এখনও এটার বিট চোদ্দো আনা রয়েছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন ভালো করে। এই যে দেখেন, এখনও চোদ্দো আনা বিট আছে। এই যে এখানে গাড়িটার মডেলটি দেখলেন। এখন আমি এই দিকটা একটু দেখাই। দেখেন এই গাড়িটার দর্শক, এই যে শুধু পাম্পটা দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক পাম্পটা, এইটার শুধু একটু কাজ করা হয়েছে, তাছাড়া এই গাড়িটার কোথাও কোনো কাজ করা হয় নাই। এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে, ইঞ্জিনও এখনও খোলা পড়ে নাই। এখন এই দিকের টায়ারের বিটটা একটু দেখেন, সামনের এই যে সামনটা হবে এরকম। সামনের লাইটগুলো এখনও ঠিক আছে, আমি টেস্ট করে দেখেছি দর্শক, লাইটগুলো দুইটা লাইটে এখনও জ্বলে, লাইটের কোনো সমস্যা নাই। এখন আপনাদেরকে একটু এই সাইডটা থেকে দেখাই। দেখেন এইদিকে টায়ারটা একটু ক্ষয় গেছে, এটা জানেন যারা ব্যালেন্স কম বেশির কারণে, একটু চালানোর কম বেশির কারণে এই টায়ারটা একটু বেশি ক্ষয় হয়েছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই ইঞ্জিন ইঞ্জিনের বডির অংশগুলো দেখেন, এই জায়গাগুলো এখনও ফ্রেশ আছে, এখনও কোথাও কোনো খোলা পড়ে নাই। দেখেন গাড়িটা, এই যে বসার সিটটা এরকম হবে। আর এইদিকে টায়ারটা দেখেন, এ এইখানকার বিটও এখনও একদম চোদ্দো আনা রয়েছে, একদম চোদ্দো আনা বিট দর্শক। এদিকে সাইড লাইটগুলো ঠিক আছে। এই যে বসার সিটটা একটু দেখেন, এরকম হবে বসার সিটটা। এই যে পিছনে একটা রোটার দেখতে পাচ্ছেন দর্শক, এই রোটারটা এই গাড়ির সঙ্গে দেয়া হবে, এই রোটার সহ গাড়িটা বিক্রি হবে। এই দিক এই দিকের বসার সিটগুলো একটু দেখেন, মাঠগ্রাফগুলো। আর দর্শক ড্যাশবোর্ডটা দেখেন একটু, ড্যাশবোর্ডটা এরকম হবে। দেখেন ড্যাশবোর্ডটা এখনও একদম ক্লিন আছে। এখানে ফুয়েল ইন্ডিকেটর, এখানে ইঞ্জিনের স্পিড, এই যে এই দিকটা এরকম হবে দেখেন। সামন থেকে যদি দেখাই আপনাদেরকে, এই সামনটা এরকম হবে, দেখছেন।
দর্শক, সম্পূর্ণ গাড়িটা আরেকবার একটু আপনাদেরকে দেখাই। দেখেন এই যে সামন থেকে একদম এই সাইড থেকে একটু দেখাই, আবার ভালো করে দেখেন দর্শক। দর্শক, আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, যে এখানে দেখার পর যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর দর্শক, দামটা আমি ডিসক্রিপশনে লিখে দিচ্ছি, ডিসক্রিপশনের দামটা দেখে দর্শক অবশ্যই আমাদের এখানে আসবেন। এদিকে রোটারটা দেখেন, আমি সম্পূর্ণ গাড়িটা আবার একটু ভালো করে দেখাচ্ছি। এই যে পিছনটা দর্শক ভালো করে একটু দেখে নেন। আর অবশ্যই দর্শক, যদি এখানে ভিডিওতে দেখার পরে আপনাদের মন না ভরে, আপনাদের দাওয়াত রইল আমাদের শোরুমে এসে গাড়িটাকে দেখার এবং আমাদের সঙ্গে একটু কথা বলে যাবেন, চা খেয়ে যাবেন। চা খাওয়ার নিমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা দর্শক মীরবাগ বাস স্ট্যান্ড, কাউনিয়া, রংপুর। এখানে এসে যদি মিথিলা অটোমোবাইলের কথা বলেন অথবা দাদা ট্রাক্টরের কথা বলেন, যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে দর্শক আমাদের লোকেশনটা। আর স্ক্রিনে দেখানো ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ।